আজ একটু অন্যরকম গ্রেভি তৈরি করে মিক্সড ভেজ বানিয়েছিলাম, সেটাই সবার সঙ্গে একটু শেয়ার করব। পেঁয়াজ রসুন ছাড়াও যে কীভাবে একটা থকথকে গ্রেভি বানানো যায় সেটাই সবার সঙ্গে শেয়ার করছি। প্রথমেই বাঁধাকপির যে সাদা অংশটা থাকে সেটা ভালো করে জলের মধ্যে ভাপিয়ে মিক্সির জারে নিয়ে নেব। ঠান্ডা হলে তারপরেই পেস্ট করব। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাজু, 4-5টা, আর 2 চামচ পোস্ত। ভালো করে জল দিয়ে এটা একটা সুন্দর পেস্ট তৈরি করে রাখবো। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিলাম, সাদা রিফাইন্ড অয়েলই দিয়েছি। তারপর তাতে পনিরগুলো প্রথমে ভেজে নিলাম। কড়াটা আমার খুব ভালো গরম হয়নি বলে পনিরগুলো একটু নিচে লেগে লেগে গেছে। রাত্রিরের ডিনারে একটু তাড়া ছিল তো, তাই তাড়াহুড়ো করতে গিয়ে এটা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ভাপিয়ে রাখা ফুলকপি, একটু নুন দিয়ে গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম বিনসগুলো, একটু আলু। খুব ভালো করে এগুলো ভাজবো, ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যেন লাল না হয়ে যায়, কিন্তু একটু সেদ্ধ হয়। তারপর তার মধ্যে গাজর দিয়ে খুব ভালো করে ভেজে নেব। অল্প নুনও দিয়ে নিলাম। আধ ভাজা হয়ে গেলে তারপরে উপরে ক্যাপসিকামগুলো দিয়ে আবার কিছুক্ষণ ভাজবো। আমি কিন্তু এগুলো ঢাকা দিয়ে দিয়েই ভেজেছিলাম। দিয়ে এবার এটাকে নামিয়ে রেখে দেব। তারপর আবার কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে কিছুটা আবার রিফাইন্ড অয়েল দিয়ে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি ফোড়নে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা খুব ভালো করে হয়ে যাবে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই ওর মধ্যে একটু হিং দিয়ে দিয়েছিলাম। সেটা এডিটিংয়ের সময় মনে হয় কেটে গেছে, সেটা আর দেখাতে পারলাম না, সরি। তারপর আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন যেহেতু দিই না, আদা একটু তো দিতেই হবে, তাই আদা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে কষে নিয়ে যখন এটা থেকে তেলটা উপরে উঠে আসবে তখন হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ভর্তি ভর্তি কাশ্মীরি লঙ্কা। যেহেতু গ্রেভিটা একটু সাদা আছে তাই একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলে কালারটা ঠিক আসবে না। খুব ভালো করে এটা কষিয়ে নেব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন দুটো টমেটো লাল লাল দেখে সেটা খুব ভালো করে মিহি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম।
এটাও খুব ভালো করে কষবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর যাই উপরে তেলটা ভেসে উঠবে তখন ওই যে বাঁধাকপি, কাজু আর পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। দেখে কিন্তু মনেই হচ্ছে না যে এতে একদম কাজু বাদাম ভীষণ কম দেওয়া আছে। এই বাঁধাকপির পেস্ট দিয়ে রান্না করলে সত্যিই খুব ভালো হয়, আবার ভেজে নিয়েও বেটে যে রান্না করলে ওটাও খুব ভালো হয়। তারপর মিক্সি ধোয়া জল দিয়ে আবার আমি গ্রেভিটা তৈরি করে নিলাম। আমার এই রান্নার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো। একটু পনিরটা যে ভেজে রাখা পনিরগুলো ছিল সেগুলো দিয়েই ফুটতে দেবো। এখানে যেহেতু রান্নাটা অনেকটাই হয়ে এসছে, তাই ঠান্ডা জল দিলে এর স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে, তাই একটু গরম জল দিয়ে ফুটতে দিলে খেতে খুব ভালো হয়। এই সময় নুনটা একটু দেখে নিয়ে একটু নুনটাও ঠিকঠাক দিয়ে দিতে হবে। আর যতটুকু সবজি সেদ্ধ হতে বাকি থাকবে একটু ঢাকা দিয়ে দিলেই খুব সুন্দর সেদ্ধ হবে। আমার কড়াটা পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে। আমি পরের দিকে একটু দুটো কড়াইয়ের মধ্যে ভাগ করে নিয়েছিলাম। এরপর গরম মশলা দিয়ে দিলাম, অল্প একদম শাহি গরম মশলা সেটা দিয়ে দিলাম। এবার নামিয়ে নিলাম। গরম গরম রুটির সঙ্গে সত্যি ভীষণ ভালো লাগে। এই হালকা হালকা শীত পড়েছে বা শীত যখন শীত আরও পড়বে, আরও সবজি উঠবে, ব্রোকলি, মটরশুঁটি, তখন এর মধ্যে দিলে খুব খেতে ভালো লাগবে। আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।